হে আপুরা, তো আজকে তোমাদের সাথে শেয়ার করব কিভাবে আমি আমার ডামিয়ের আই মেকআপটা ক্লিন করি। তো অনেকেই ডিটেলসে জানতে চাও যে আমার ডামিয়ের মেকআপটা আমি কিভাবে রিমুভ করে থাকি। তো আজকের ভিডিওটা তোমাদের জন্যই। তোমরা যারা ডামিয়ের আই মেকআপ ক্লিন করা দেখতে চেয়েছো তাদের জন্য I hope এই ভিডিওটা হেল্পফুল হবে। তো ডামিয়ের সাথে কিন্তু এরকম একটা মেকআপ রিমুভিং অয়েল থাকে, এটা হয়তো তোমরা জানো, কারণ অনেকেই এখন ডামি ইউজ করছো আই মেকআপ রেগুলার প্র্যাকটিসের জন্য। সো তারা জানো যে এই অয়েলটা কিন্তু ডামিয়ের সাথেই থাকে। তো এই অয়েলটাও কিন্তু আমাদের প্রয়োজন পড়ছে আই মেকআপ ক্লিনের ক্ষেত্রে। এরপর লাগবে একটি কটন। সো তোমরা এখানে চাইলে কটন প্যাডও ইউজ করতে পারো, বাট আমি এখানে একটা সফট কটন নিয়েছি কারণ এইটা আমি বারবার ইউজ করতে পারবো বা এটা ধুয়েও আমি দেখা যায় যে আই মেকআপটা ক্লিন করতে পারবো। কিন্তু কটন প্যাডের ক্ষেত্রে দেখা যায় অনেক ক্ষেত্রে বিষয়টা সাশ্রয়ী হবে না, তো বারবারই কটন প্যাড কিনতে হবে বা শেষ হয়ে যাবে। সো এই কথা চিন্তা করে হচ্ছে আমি সবসময় এই টাইপের সফট কটন দিয়ে হচ্ছে আই মেকআপটা ক্লিন করে থাকি। তো তোমরা যদি চাও তোমাদের মতো করে কটন প্যাড দিয়েও আই মেকআপটা ক্লিন করতে পারো। এরপর লাগছে আমি যেই লোশনটা রেগুলার ইউজ করি ওই লোশনটাই। সো তোমরা এখানে চাইলে অন্য কোনো কিছু ইউজ করতে পারো, কিন্তু আমি তোমাদেরকে সাজেস্ট করবো যে লোশন দিয়ে অনেক ভালোভাবে তোমরা এই আই মেকআপটা ক্লিন করতে পারবা। সো ফার্স্টে হচ্ছে আমি অল্প পরিমাণে লোশনটা নিয়ে আমি জাস্ট I মেকআপের উপরে অ্যাপ্লাই করে দিচ্ছি। এটা এক থেকে দুই মিনিটের মতো রাখলেই হবে। আর এই কটন প্যাডটা দিয়ে এরপর হচ্ছে আমি ভালোভাবে মুছে নিব। তো দেখো কত সুন্দরভাবে ক্লিন হয়ে যায় এই লোশনটার মাধ্যমে। তো লোশন দিলে কিন্তু অনেক দ্রুত তোমরা এটা ক্লিন করতে পারবা অ্যান্ড অনেক ডিপ ক্লিনও হয়। আর মেইনলি যেটা হচ্ছে যে এই ডামিয়ের সাথে যেই অয়েলটা থাকে এই অয়েলটা কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যায়। সো তখন তোমরা কিভাবে ক্লিন করবে, সো এই জন্য হচ্ছে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে তোমরা চাইলে ওইটার পরিবর্তে তোমরা লোশন দিয়েও আই মেকআপটা ক্লিন করতে পারবে। তো দেখো আমি কিন্তু একটা সাইড একদম ক্লিন করে ফেলেছি, তো ডিফারেন্সটা তো তোমরা বুঝতেই পারছো। তো সেমভাবে হচ্ছে আমি এই আই মেকআপটাও ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। তো আমার আই মেকআপ ক্লিন করা শেষ, আর এখন হচ্ছে আমি এই মেকআপ রিমুভিং অয়েলটা ইউজ করব। তো তোমরা দেখতে পাচ্ছ যে হালকা হালকা মেকআপ বোঝা যাচ্ছে। তো এখন জাস্ট আমি ওয়ান টু টু ড্রপ নিয়ে এখন এই ডামিটা ভালোভাবে এই অয়েলটার মাধ্যমে ক্লিন করে নিব। তো এই অয়েলটা দিয়ে কিন্তু অনেক ভালোভাবে ক্লিন করা যায়, কিন্তু এই অয়েলটা কিন্তু সহজে তোমরা আলাদাভাবে অনলাইনে কিনতে নাও পারো। এই জন্য হচ্ছে আমি এই ওয়েতে ডামিটা ক্লিন করে থাকি। সো তোমরা দেখো যে কত সহজেই আই মেকআপটা রিমুভ করে ফেলেছি আমি।
তো দেখো আমার কিন্তু ডামিটা একদমই ক্লিন করা হয়ে গিয়েছে, আর এখন কিন্তু বোঝাই যাচ্ছে না যে এখানে আমি আগে কোনো মেকআপ ইউজ করেছিলাম, একদম নতুনের মতো হয়ে গেছে। তো I hope তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। যারা ডামি ক্লিন করার ভিডিওটার জন্য রিকোয়েস্ট করেছিলে তাদের জন্য ভিডিওটা দিয়ে দিলাম। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর আমার পেজ অ্যান্ড ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।